আমরা তো বাপু সবাই মিলে পুজোর shopping করতে গিয়েছিলাম, আর বাজার করতে গিয়ে এত বড় একটা নাতি পেয়ে যাব সত্যি ভাবতে পারিনি, সত্যি অবাক হয়ে গেলাম। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। তো যাই হোক, আজ আসবে আমার বড় দেওর আর যা, তো তার জন্য তোড়জোড়ি করে কিন্তু সকাল সকাল উঠে রান্না বান্না শুরু হয়ে গেছে, কারণ অনেক দিন পরেই ওরা আসছে। সকাল সকাল রান্নাঘরে এসে কিন্তু আগে 2 কাপ চা দুইজনের জন্য, তারপরে একটু মুগ ডাল আর মসুর ডাল বসিয়ে দিলাম ধুয়ে সিদ্ধ করতে। ওই একসাথেই না দুটো ডাল করব, বেশ ভালো লাগে এইভাবে কিন্তু খেতে।
আর
এদিকে কড়াইয়ে তেল আর জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ছেড়ে দিলাম, কারণ আজ করব আলুর একটু পোস্ত। তো এখানে আমি পোস্ত, তিল আর কাঁচা লঙ্কাটাকেও বেটে নিচ্ছিলাম। আর কি কপাল আমার দেখুন। যাই হোক, আলুগুলোতে একটু হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে তারপর পোস্ত বাটাটা কিন্তু দিয়ে দিলাম। আর এই পোস্ত বাটাটা বেশিক্ষণ আমি ভাজবো না বা কষাবো না, কারণ পোস্ত বেশিক্ষণ ভাজলে বা কষালে কিন্তু পোস্তর টেস্টটাই থাকে না।
ভাবলাম
ভাবলাম তাড়াহুড়ো করে রান্নাটুকু করে নিই। আর এদিকে জানেন তো লাইন নেই সকাল থেকে, মানে 9টা থেকে লাইন নেই, বিকেল 4টা অবধি নাকি লাইন থাকবে না। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে, আর পোস্তটাকে দিয়ে হালকা করে কষিয়ে নিয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর খেতে কিন্তু এভাবে বেশ ভালো লাগে। আর জানেন তো লাইন নেই, পুরো মশলাগুলো আমাকে এতগুলো রান্না সব শিলপাটাতে বাটতে হলো। আর এই গরমের মধ্যে এত গরম পড়েছে, বাবা গো বাবা, অস্থির হয়ে যাচ্ছিলাম যেন গরমে।
আর
তার উপর ভাবলাম মিক্সচারে মশলাগুলো করে নেব, তাহলে সুবিধা হবে, কিন্তু কি আর মশলা করব বলুন, এদিকে লাইনই নেই। কি কষ্ট যে হচ্ছিল গরমের মধ্যে, কি আর বলবো। আর ডালে না একটু আদা জিরা বেটে দিয়েছিলাম, বেশ এভাবে খেতে লাগে কিন্তু। আর এদিকে চিকেনটাকে আমি ধুয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এদিকে পটল ভাজাও আমার রেডি। আর একদিকে বসিয়ে দিলাম ভাত আর একদিকে চিকেন। ভাতটা না লাস্টে বসিয়েছিলাম, ওই যে ভাবছিলাম কে কে আসবে না আসবে, আমার ননদদেরও আসার কথা ছিল তো, তার জন্য ভাবলাম ভাতটাকে লাস্টে বসাই, দেখি কয়জন বা কে কে আসছে সেভাবে বসাবো।
আজ
কিন্তু কোনো রান্নার রেসিপি দেখাতে পারিনি, কারণ বাড়িতে লোকজন আসলে কিন্তু কিছুই হয় না। আর আমি এদিকে ডালটা নামিয়ে চিকেনটা বসাবো, তখনই দেখি ওরা সবাই চলে এসছে। আর এই দেখুন আমার বাচ্চাটা কিভাবে শুয়ে আছে, আরাম করে ওটাকে পাশ বালিশ ভেবে দেওয়ালটাকে আরাম করে ঘুমোচ্ছিল। আর একটু আওয়াজ পেয়ে সঙ্গে সঙ্গে আবার উঠে গেল, আবার হ্যাঁ ঘুমিয়েও পড়েছে। তাই ভাবলাম ওকে আর ডিস্টার্ব করবো না, ও ঘুমোক, ওখানে একটু আরাম পাচ্ছে, মানে এত গরমের মধ্যে।
তাই
আর আমরা খাবার কিন্তু রেডি করে নিয়েছি অলরেডি, তখন 3টে বেজে গেছে। আর এদিকে ঘরে সব খাবারগুলো নিয়ে এসেছি জানেন তো, যে এসিতে বসে সবাই খাবো, কারণ এত গরম বাইরে, এত গরম আজকে ভীষণই, কয়েকদিন ধরে বালুঘাটে কিন্তু গরম পড়েছে। এখানে করেছিলাম চিকেন কষা, একদম কষা কষা করেছিলাম, যেহেতু ডাল করেছি, আর একটু আলুর পোস্ত, পটল ভাজা, আর ওই তো মুগ ডাল আর মসুর ডাল একসাথে মিক্সড করে করেছি। এদিকে সবার খাবারও কিন্তু বাড়া হয়ে গেছে। আর ছিল কিছুটা মিষ্টি, অবশ্য মিষ্টিগুলো রেখা দিয়েছিল, ওর বাড়িতে একটু কাজের ফাঁকে গিয়েছিলাম, ওই যে ব্লাউজগুলো বানাতে আমার যাও দিল ওর ব্লাউজ ও চুড়িদারের পিসটা বানাতে, তো তার জন্য ওর বাড়িতে গিয়েছিলাম, ও আবার কতগুলো মিষ্টি প্যাকিং করে দিয়ে দিয়েছে।
অবি
এদিকে আমরা খাওয়া দাওয়া করে একটু মানে রেস্ট নেওয়ারও কিন্তু আজকে সময় পাইনি, রেডি টেডি হয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম বাজার করতে। আমার দেওর যারা এসেছিল আগের দিন, তো ওরা তো বাজার করছে, করে টোরে আবার ওরা বাড়িতে চলে যাবে, ওই জন্য ওদের বাজারগুলো কিন্তু আগে সেরে নিচ্ছিলাম। যেহেতু ওরা আবার সন্ধ্যেবেলা বাড়িতে রিটার্ন চলে যাবে, পরের দিন আবার সবার অফিস আছে, অফিস খোলা আছে, রাত্রিবেলা ওদের আবার ইনভাইট ছিল, আবার পরের দিন যে যার মতন অফিস কাজে ব্যস্ত হয়ে পড়বে, ওই জন্য ওরা কিন্তু রাতে রওনা দিয়ে দেবে। তাই ভাবলাম আর দেরি না করে যাই। আর বাজার করতে কিন্তু ভীষণই সময় লাগে, কারণ এখন দোকানে ভীষণই ভিড় হয়ে যাবে। তো প্রথমে চলে গেলাম আমরা স্টাইল বাজারে, যে যাই ওখানে কি কি ভালো লাগে দেখি, সেভাবে নেওয়া যাবে। ওইদিকে ওরা দুই ভাই বাইক টাইকগুলো রাখছে, মানে স্টাইল বাজারে ঢুকতে আসার আগে কিন্তু দুটো ব্লাউজের পিস নিয়ে নিয়েছি। আমার যা আবার সেদিন আমি যে ব্লাউজের পিসগুলো নিয়েছি ওর ভালো লেগেছিল, ওও কিন্তু একটা নিয়ে নিয়েছে। এরপরে কিন্তু আমরা মলে ঢুকে ড্রেস পোশাক দেখা শুরু করে দিয়েছি। তো প্রথমে এদিকে আমার দেওর ওর জন্য শার্ট প্যান্ট দেখছিল, ওদিকে ওরা দুই ভাই দেখছিল, ওদিকে আমার ননদও কিন্তু চলে এসেছিল। যে সবাই একসাথে থাকলে কিন্তু বাজার করতে বেশ সুবিধে হয়, সবাই একটা একটা করে জিনিস দেখালে তাড়াতাড়ি হয়ে যায়। ওইদিকে ওরা দুই ভাই দেখছিল যে ওর ভাইয়ের জন্য, আমার মানে আমার দেওরের জন্য, পার্থর জন্য কি কি নেওয়া যায়, আর এদিকে কিন্তু আমার যা ওর ভাইয়ের জন্য দেখছিল। সেখানে আমি আর আমার ননদ হেল্প করছিলাম যে কোনটা নেওয়া যায়। এদিকে পার্থর দুটো শার্ট পছন্দ হয়ে গেছিলো, তাই আমাদেরকে দেখাতে এসেছিল যে দেখো তো দুটো শার্টের মধ্যে কোনটা শার্ট নেওয়া যায়। যাই হোক, আমরা বললাম দুটোই ভালো লাগছে, তুমি একবার ট্রায়াল দিয়ে দেখতে পারো। তো এদিকে ওর ভাইয়ের জন্য কিন্তু আমরা শার্ট দেখছিলাম। তারপরে চলে এলাম গ্র্যান্ডসনে, আর এসেই যা হলো, এই দেখুন আমার এত বড় একটা নাতিকে এত বছর পরে খুঁজে পেলাম, কোথায় থেকে যে পেলাম জানি না, আমি ওটাই বলছি আর হাসছি যে এত বড় নাতি। আর এই দেখুন আমরা দিদা, তিন তিনটে দিদা এখানে, তিনটেই একদম, কেউ বলবে আমাদেরকে বলুন তো যে আমরা তিনটে ওর দিদা, আমরা কি লজ্জা পাচ্ছিলাম আমাদের নাতির সামনে। আর দেখুন বাচ্চা বুদ্ধি যায়নি আমার নাতিটার, ক্যামেরার সামনে একটু স্টাইল মেরে নিল। যাই হোক, ওর বিয়ে দিব, চাকরি করে কিন্তু ছেলে, যদি ভালো মেয়ে পান ফটাফট আমাকে কমেন্টে বলে দেবেন তো আমার নাতিটার জন্য। এদিকে দেখুন আমরা তিন তিনটে দিদা শাশুড়ি, প্রচণ্ড স্মার্ট কিন্তু আমরাও। আর এই যে দাদুরাও এদিকে দাদুদের বাজার করা নিয়ে ব্যস্ত, নাতি কিন্তু হেল্প করছে যে দাদুর জন্য কি নেওয়া যায়, কারণ ওখানে পার্থর আবার প্যান্ট পছন্দ হলো না, ও চলে এলো টেক্সচার গ্র্যান্ডসনে, যেখানে এসে ওর প্যান্ট আর একটা শার্ট দেখা হচ্ছিল যে কি নেওয়া যায়। আর ওখান থেকে সঙ্গীতার ভাইয়ের জন্য প্যান্ট আর টি শার্ট কিন্তু নেওয়া হয়ে গেছে। তারপরে তাড়াহুড়ো করে সবাই বাড়িতে এলাম, ওরা ওদের বাড়িতে চলে গেল। এসে দেখি আমার বড় ননদ কিন্তু আমার জন্য আবার তালের বড়া, কিছুটা তাল জাল দিয়ে আর কিছুটা তাল দুধের বড়া করে পাঠিয়েছে, খেতে এত সুন্দর হয়েছিল। আর এবার না আমি কিন্তু এগুলো কিছুই বাড়িতে করতে পারিনি, একবার তো রেখা খাওয়ালো, এবার আমার বড় ননদ পাঠিয়ে দিয়েছে, কারণ আমার ওই কলকাতা আর বালুঘাট করতে করতে সময় শেষ। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, রাধে রাধে।